কি দিছে তাহলে আঙ্কেল? কি দিছে তোমাকে? ডাল দিছে, ডাল ভাজি। আর কি দিছে?
গাছ দেখেন, দেখেন বাজি আর দেখেন, আর এটা কি প্যাড আনছে, এটাই প্যাড।
হ্যাঁ, প্যাড। আচ্ছা, হ্যাঁ,
দেখেন বন্ধুরা, এটা কলম, এসে ম্যাঙ্গোবার,
ম্যাঙ্গো বার। হ্যাঁ বলো, সবাইকে বলো।
রয়েছে ফেভার ম্যাঙ্গোবার,
ম্যাঙ্গো বার, হ্যাঁ, ফেভারিট ম্যাঙ্গো বার। হ্যাঁ,
ফেভার ম্যাঙ্গোবার। এটা এসে আর সুন্দর ফেভার ম্যাঙ্গোবার।
আচ্ছা,
এটা হচ্ছে
এটাও ম্যাঙ্গো বার। আঙ্কেল কি জন্য দিছে তোমাকে?
আমাদের আমার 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 নিতে ইচ্ছে করে মামা, আমার বন্ধু বান্ধব নেই
তোমার বন্ধু বান্ধব কি করে?
নেই, শুধু আমি আমি নেব। তাই তাই আমি আমি
তুমি নিবা। তোমার বন্ধু বান্ধব কে কে মা? আমি তো তোমার বন্ধু বান্ধব দেখি না।
কে কে ওই ওকে একটা আমার ঠাম্মার বাড়ি আছে না, ঠাম্মার বাড়ি একটা বাইরে আছে, বাইরে একটা চারটা একটা বন্ধু আছে, এটাই আমার বন্ধু চারটা।
হুম, হ্যাঁ, ঠাম্মার বাড়ি। হ্যাঁ, ও অক্কের বন্ধুই তোমার চারটা বন্ধু।
হ্যাঁ, এটা আমার বন্ধু
আচ্ছা আচ্ছা, আর
আর কিছু নেই। তো সে ফের কিউট ম্যাঙ্গো বার
এটা কিউন ম্যাঙ্গো বার। আচ্ছা,
টাটা Gift করছে।
এই Gift করছে তোমাকে, ভালো।
হ্যাঁ, আমি সেলিব্রেট।
তুমি সেলিব্রেট, সেলিব্রেট তুমি কিভাবে সেলিব্রেট?
হ্যাঁ,
তুমি
আমি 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 টিকটক করে, আমি
টিকটক করো, এই জন্য সেলিব্রেট তুমি।
সারাদিনে
আচ্ছা, মা শরীরটা কি খারাপ? ঘুম আসতেছে?
ঘুম আসতেছে।
ঘুম আসতেছে?
হ্যাঁ,
ভাত খেয়েছো?
ভাত খাবো, মা ভাত দিতেস না।
মা ভাত দিবে তো তাহলে।
আজকে কি রান্না করছো?
আজকে মাকে তুমি দুপুরে কি দিয়ে খেয়েছো?
বাজি, তাল,
আর মাছ খেয়েছো?
মাছ, মাছই খেয়েছি।
মাছ খেয়েছো? তাহলে এইগুলোই এখন আছে রাতের বেলা, এইগুলাই খাবা তুমি।
আস্তে আস্তে কি রান্না করছো?
হ্যাঁ,
কি রান্না করছো?
কি ওই যে মাছের তরকারি, ডাল ভাজি, এইটুকুই।
কি রান্না করছো?
আমরা তো গরিব মানুষ মা, আমরা তো গরিব মানুষ।
কি বাজি করছো?
সম্ভবত কি ভাজি, বাঁধাকপি ভাজি করছে অথবা বেগুন ভাজি করছে, একটা হবে।
উল্লু বানাইয়া, উল্লু বানাইয়া। আচ্ছা।
কি গো মা, ঘুমাই যাইবা?
হুম
হ্যাঁ,
হ্যাঁ।
এখন ঘুমাইবা? তুমি কার সাথে ঘুমাতে পছন্দ করো?
হুম, তার সাথে তুমি মারে ধরবা, আমি আমি মাছ ঘুমাবো।
হুম, আচ্ছা ঠিক আছে।